আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আরও একটা স্পেশাল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। যদিও অনেক দিন পর আমি ব্লগ নিয়ে আসলাম। আমার হাজব্যান্ডের পছন্দের সেমাই রান্না করব আজকে। যদিও আমার হাজব্যান্ড মিষ্টি একদম পছন্দ করে না, কিন্তু তারপরেও যেহেতু ঈদ উপলক্ষে সে তার শ্বশুরবাড়িতে বেড়াতে আসবে, তো অবশ্যই সেমাই তো রান্না করা চলে, তাই না? তো আমার হাজব্যান্ডের মানে একদম মিষ্টি পছন্দ করে না, কিন্তু তার একটা সেমাই খুবই পছন্দ, সেটা হচ্ছে সাবুদানা সেমাই। সে আমার মানে আসলে কি, শুধু হাজব্যান্ড ওয়াইফ হইলেই হয় না, হ্যাঁ, তাদের মনের মধ্যে না একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়, ভালো বন্ধুত্ব থাকতে হয়, একজন আরেকজনের পছন্দ অপছন্দ এগুলো জানতে হয়। আমার মনে হয় যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই বন্ধুত্বটা যদি থাকে, তাহলেই আমার মনে হয় ওই দম্পতির মধ্যে সুখ আর আনন্দ সব কিছুই ভরপুর থাকে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এটা ঠিক আছে। সো আমার হাজব্যান্ডে মানে সে আমাকে, আমি সব সময় মানে তার পছন্দ অপছন্দ আমার সাথে শেয়ার হয় যে এটা আমার ভালো লাগে, এটা আমার হয় না। তো আমি এই তো তার জন্য আমি সাবুদানার পায়েস রান্না করব। এইখানে আমি সাড়ে তিন কেজি দুধ ভিজাইছি আপুরা। এই এটা হইছে এক কেজি, আর ওই মানে এইখানে দুইটা হইছে বড় বড় বোতল, এক কেজি এক কেজি দুই কেজি, আর ওই যে তিনটা বোতলে মানে মোট হইছে এইখানে সাড়ে তিন কেজি দুধ। তো আমি আজকে যে রান্না করব ফিন্নি রান্না করব আর এই কী বলে সাবুদানার পায়েস রান্না করব। এইখানে কোনো ধরনের আমি পানি ইউজ করব না, শুধু দুধ দিয়ে আমি রান্না করব। আর আমি কিন্তু এমনিও যখনই আমি পায়েস কিংবা ফিন্নি কিংবা সেমাই রান্না করি, সেটা কিন্তু শুধু দুধ দিয়ে রান্না করি, মানে খেলে ভালো করে খাবো, না খেলে নাই খাবো, এই হলো কথা। তো এইখানে আমার ছোট ভাই ওরে দেয়া নাইরলটারে আমি সুন্দর করে মানে ছুলাইতেছি। তো আমার ভাই এখানে আমার সাথে অনেক দুষ্টুমি করতেছিল, আর এই তো আমরা ভাই বোন খুনসুটি দুষ্টুমি এই তো মানে মজা মাস্তি করতেছিলাম। তো আমি আগে থেকে সব কিছু একদম ঠিক করে রাখছি। আর কালকে আপনাদের কামাল ভাই আসবে, তো আমি ভাবলাম যে আজকে রাতেই আমি সব কিছু একদম রেডি করে রাখি। তো আমি কালকে আপনাদের কামাল ভাই আসবে, আর আজকে আগের দিন রাত্রের বেলা আমি রান্না করব পোলার চাউল দিয়ে ফিন্নি রান্না করব, আর সাবুদানা দিয়ে পায়েস রান্না করব। রান্না করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে তুমি কি খাইবা, তুমি কি পছন্দ করো। তো সে তার ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমার সাথে শেয়ার হয়। তবে সে আসলে খাওয়ার প্রতি তার বেশি একটা আগ্রহ নাই, কিন্তু হ্যাঁ আমি না সব সময় তার পছন্দগুলা মানে একটু খেয়াল রাখি যে সে কি পছন্দ করে কি পছন্দ করে না। তো আমাদের মধ্যে প্রথমত ভালো বন্ধুত্ব, তারপর হয়েছে আমরা স্বামী স্ত্রী, ঠিক আছে। আমি আগে যখন সৌদি আরবে ছিলাম তখন আমরা ঘন্টার পর ঘন্টা এরকম মানে ক লাইন চলতেই থাকতো, কথা হইতেই থাকতো, মানে মানে আমাদের মধ্যে একটা কি, আমি বেশিরভাগ আমার হাজব্যান্ডের মানে ফোনের লাইনে পড়ে থাকতাম। সে ঘুমাইতো, সে আমাকে লাইনে রেখে ঘুমাইতো। ধরেন আমাকে এখন লাইনে রাখছে, তো সে আমাকে বলতো যে তুমি কলে থাকো আমি ঘুমাই, আর যদি তোমার কাছে বিরক্ত লাগে তাহলে তুমি কলটা কেটে দাও। তখন আমি বলতাম যে না না তুমি ঘুমাও। বিশ্বাস করেন আপুরা, মানে কল চলতেই থাকতো চলতেই থাকতো। তো আমি আমার দিক থেকে মিউট মেরে রাখতাম আর লাইনটা চলতেই থাকতো। সে ঘুমাইতো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তিন থেকে চার ঘন্টা পর যখন উঠতো, উঠা দেখতো আমি সেই লাইনেই পড়ে রয়েছি, ঠিক আছে। আমার ভালো লাগে সত্যি কথা। তো যাই হোক, তারপরে সে রান্না বান্না করতো বা যাই কিছু করতো, সবসময় সে আমার লাইনে রাখতো বা আমিও লাইনে থাকতে পছন্দ করি। তো আসলে কি, একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালো বুঝ পরামর্শ থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, তখনই কিন্তু সম্পর্কটা সুন্দর হয়। আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্কটা মাশাআল্লাহ তবরাকাল্লাহ, আপনারাও বলেন মাশাআল্লাহ তবরাকাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। যাই হোক আপুরা, আজকে আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, তেমন বেশি ভিডিও শেয়ার করব না, তবে হ্যাঁ পরবর্তী ভিডিওগুলো আসবে একদম ফাটাফাটি ইনশাআল্লাহ, খুবই সুন্দর ভিডিও আসবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। তো আমি এইখানে দেখেন আপুরা, আমি যে নারকেল গুঁড়া কুড়াইছি, মানে আমি না একদম ভালো করে কাঁচায় কুড়াই নাই, কেন জানেন? কারণ কে লেখা ওই যে নারকেলের ভিতরে যে কালো কালো এইগুলো আছে না, যাতে ওগুলো না পড়ে। তো আমি এখন এই যে সাদাগুলো একদম কুড়ায় আলাদা রাখলাম, এখন আবার আমি আলাদা করে ওগুলারও কুড়াবো, কারণ আমি চাই না পায়েসের মধ্যে কিংবা ফিরনির মধ্যে কোনো ধরনের কালো নারকেলের কোনো কিছু আসুক, এটা আমি চাই না। তো এইখানে আমি এত সুন্দর করে সেমাইগুলো রান্না করতেছি। প্রথমে আমি দুধগুলারে খুব সুন্দর করে একদম ঘন করে নিছি। তো এর ভিতরে আমি চিনি গুঁড়া পোলার চাল দিয়ে দিছি, হালকা বেশি না। তো সত্যি কথা বলতে কি, পায়েসটা না এই মানে যে চাউলের যে ফিরনিটা রান্না করতেছি, এটা না একটু বেশি মিষ্টি হয়ে গেছে। তো এটা আমি আমার হাজব্যান্ডকে দিব না, কারণ কি লাগে এটা অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে। আর এই মিষ্টিটা যদি সে দেখে তাহলে সে কিন্তু মানে রাগ হয়ে যাবে, যেটা সত্যি কথা, কারণ সে মিষ্টি পছন্দ করে না। এখন আমি যদি যাই না সেটা মিষ্টিটা বেশি দিই তাহলে কিন্তু এটা রাগ হওয়ারই কথা। তো তবে হ্যাঁ, সাবুদানার পায়েসটা একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা নাকি আমার হাজব্যান্ডের পছন্দের সেমাই, মাশাআল্লাহ তবরাকাল্লাহ, ওইটাই পারফেক্ট হয়েছে। আচ্ছা, এই হইলো কথা। তো যাই হোক, এখন আমি রান্নাবান্না করব। আর ইদানিং আমি তেমন বেশি ভিডিও শেয়ার করতে পারতাছি না আমার বোনেরা, কারণ আমি আবারও বলতাছি আমি কাজে সারতে পারি না। আমি কয়েকদিন আগে কয়েকটা ভিডিও দিছিলাম, সেখানে কিন্তু আমি বলছি, তো এখানে কিছু কিছু আপুরা এসে বলছে যে একই টপিক বোরিং লাগে, ভালো লাগে না। আসলে ওনাদের কথা একদম সত্যি, কি করব বলেন আপুরা, আসলে যে যার পরিস্থিতি মানে সেই একমাত্র ওই ওই মানে পরিবেশটা আসলে সেই অনুভব করতে পারে। আমি কি করব বলেন, কিছুই করার নাই। তো সেই জন্য আমি মাঝখানে মানে অনেক দিন ধরে ভিডিও আপলোড করি না, কারণ আমিও মনে মনে করি যে আসলে একই টপিক নিয়ে কি বলবো, আসলে কি বলার আছে। তো এতদিন পর মানে গ্যাপ দেওয়ার পর পরে চিন্তা করলাম যে না আসলে যেহেতু আমি ভিডিও বানাই তাহলে আমার দর্শক ভাই বোনদের জন্য আমার ভিডিওগুলো দেওয়া উচিত। তো সেই জন্য ভাবলাম যে না, আর চুপ করে বসে থাকা যাবে না, কাজ তো আমার করতেই হবে। তো সেই জন্য আবার শুরু করে দিলাম আল্লাহর রহমতে। তো আজকের থেকে ইনশাআল্লাহ প্রতিদিন ডেলি ব্লগ ভিডিও পাবেন। আর এই ভিডিওর পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, কারণ আমার হাজব্যান্ডটা আসবে আমাদের বাড়িতে, হাজব্যান্ডকে নিয়ে ব্লগ করব। আর অনেক আপুরা আমাকে লিখছেন যে যেই ব্লগের মধ্যে কামাল ভাইয়া থাকে সেই ব্লগটা অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ইনশাআল্লাহ এর পরবর্তীতে ভিডিওগুলো আসবে অনেক সুন্দর সুন্দর। আর বিশ্বাস করেন বোনেরা, এইখানে আমি রান্নাবান্না করতেছি, আমার না কেমন অস্থির লাগতেছে, আমার একদম ভালো লাগতেছে না, গরমে আমি একদম শেষ হয়ে যাইতেছি। এটার ভিতরে না আছে কোনো একটা জানালা, না আছে কোনো হাওয়া বাতাস যাওয়ার, কোনো কিছু নাই। মানে একদম আমি আসলে বুঝতে পারতেছি না আমার মা এখানে কিভাবে কাজ করে। সত্যি কথা বলতে কি, আমি না, আমি আর আমার ভাই, মানে আমরা দুনো ভাই বোন আগে থেকে মানে মানে আগে থেকে আমরা বইলা রাখছিলাম যে মানে মাকে একটা সুন্দর করে কিচেন বানায় দিব, কারণ মার রান্না বান্না করতে অনেক কষ্ট হয়। কিন্তু আসলে বাংলাদেশে আসার পর মানে আমাদের একটার পর একটা বিপদ মানে লাইগেই রইছে। বিপদ আসলে বলবো না, সবই আল্লাহ নিয়ামত, কারণ আল্লাহ খুশি হয়েই সব কিছু দেয়, সেটা হোক বিপদ হোক ভালো, সব কিছু কিন্তু আল্লাহ খুশি হয়েই দেয়, আল্লাহ ভরসা। তো এখন হয় নাই তো কী হয়েছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, অনেক আপুরা আমাকে বলেন যে আপু ঘরটা রং করাও, তাহলে ভিডিওগুলো অনেক সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। আসলে কি আপুরা, হ্যাঁ আব্বু একদম ঘর রং করার জন্য সব কিছু একদম রেডি করে রাখছিল, কিন্তু আমার ভাইয়ের তখন পরীক্ষা আসছে, তো আমার ভাই বলছে যে আমার পরীক্ষাটা যাক তারপর ঘরে রং করো, তো এর জন্য ঘরে রং করা হয় নাই। আর তারপরে পরবর্তীতে আব্বুর একটা বিপদ গেল, আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন, সেই জন্য আর রং করা হয় নাই। আর এরপরে হয়েছে ঝড় বৃষ্টির দিন, এখন রং করলে অনেক সমস্যা হয়ে যাবে, সেই জন্য করাইতেছে না। তো ইনশাআল্লাহ অবশ্যই ঘরে রং করানো হবে, সব কিছু করা হবে, তবে একটু সময় লাগবে আপুরা, কারণ আপনারা তো জানেন সব কিছু করাইতে গেলে একটু সময়ের ব্যাপার স্যাপার আছে, আল্লাহ ভরসা সব কিছু হয়ে যাবে। তো এইখানে কিন্তু আমি একদম সুন্দর করে এখানে আমি রান্নাটা করে নিতেছি। আর এইখানে দেখেন আপুরা, মানে সেমাই রান্না করার জন্য আমি দুইটা আলাদা আলাদা চামিচ নিছি, মানে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ডাবুর, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আমি সাবুদানাটা ওই ফিন্নিতে দিতেছি না, আর ফিন্নিটা সাবুদানাতে দিতেছি না, আলাদা আলাদা রাখতেছি। আর অবশ্যই বলবেন আমার এই রান্নাগুলো কেমন হইতেছে, যদিও আপনারা খান নাই, তারপরে দেখা কিন্তু বোঝা যায় যে কোন রান্নাটা কেমন হইব, ঠিক আছে। আমি ঝর্ণা ফিন্নি রান্না করছি, পায়েস রান্না করছি, আর মানে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যে আপনাদের কাছে কেমন লাগতেছে। আর আমি তো খাইছি, মানে মাশাআল্লাহ তবারাকাল্লাহ অনেক মজা হয়েছে। তো ইনশাআল্লাহ যদি কখনো সুযোগ সুবিধা হয়, আল্লাহ যদি খাওয়ানোর তৌফিক দান করে, অবশ্যই আমি আপনাদেরকে খাওয়াবো। যদি কখনো আপনারা আমার সামনাসামনি আসেন বা আমি আপনাদের সামনাসামনি যাই, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো এইখানে কিন্তু আমার ফিন্নিটা আস্তে আস্তে রান্না করা হয়ে যাইতেছে। তো আমি এটাকে খুব সুন্দর করে একদম ডিবি ডিবি জালে মানে এটাকে রান্না করে নিতেছি। তো এই দুধগুলা হইছে একদম খাঁটি গরুর দুধ। আর আমি সব সময় দুধ কিনে একদম ফ্রিজের মধ্যে রেখে দিই, কারণ কেলেগা গ্রাম এলাকা তো অনেক সময় দুধ পাওয়া যায় আবার পাওয়া যায় না। তো সেই জন্য ওই যে গোয়ালালা মামারা আছে না, ওনাদের কাছ থেকে আমি অনেকগুলা দুধ নেই, দুধ নিয়ে ফ্রিজে রেখে দিই, পরে প্রয়োজন হইলে মানে আমরা খাই। এই হইল কথা। তো আমার আপুরা ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর বিশ্বাস করেন আপুরা, কথা বলতে বলতে আমার চাপা গাল চাপা একদম ব্যথা হয়ে গেছে, আর কি কথা বলুন। যাই হোক, সবচেয়ে বড় কথা হইছে, আবারও একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন, যদি কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বনাবনি না থাকে, তাদের দুজনের মধ্যে যদি ভালোবাসা না থাকে, মনের যদি মিল মহব্বত না থাকে, তাহলে মনে করেন সেখানে যদি একজন আরেকজনের সাথে হুট করে যদি বনাবনি আনতে যায় বা তার সাথে যদি ভালো কোনো কিছু করারও চেষ্টা করে, সেটা কিন্তু হয়ে উঠবে না। কেন হবে না জানেন? কারণ এগুলা না মন থেকে আসে, হ্যাঁ, মানে একদম অন্তর থেকে আসে। যখন একটা মানুষ চাচ্ছে আরেকটা মানুষ চাচ্ছে না, তাহলে কিন্তু ওই দুইটা মানুষের মধ্যে কখনোই ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে না, ঠিক আছে? সো একটা মানুষ যখন চাইবো, তো ওপর সাইডের মানুষটাও যদি একইভাবে চায়, দুইটা মানুষ যদি সেমভাবে চায়, তাহলে মনে করেন ওই ওই স্বামী স্ত্রীর মধ্যেই ভালো বনাবনি, ভালো বন্ডিং, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে এবং তাদের মধ্যে ভালো বন্ধুত্ব থাকে এবং ওই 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 সম্পর্কটা না খুবই মধুর সম্পর্ক হয়ে যায়, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সো দেখা যাইতেছে আপনার হাজব্যান্ড, আপনি আপনার হাজব্যান্ডের সাথে ভালো কিছু করতে চাইতেছেন, কিন্তু আপনার হাজব্যান্ড কিন্তু চাইতেছে না, কিংবা আপনার হাজব্যান্ড আপনার সাথে ভালো কিছু চাইতেছে কিন্তু আপনি চাইতেছেন না, তাহলে কিন্তু ওইখানে হবে না, ঠিক আছে? সো আমি মনে করি আসলে দুই দিক থেকে যখন দুইটা মানুষ দুই দিক থেকে সম্পর্ক করে এবং দুইটা মানুষ দুই দিক থেকে সেমভাবে যত্ন নেয়, দুইটা মানুষ দুইজনকে সেমভাবে ভালোবাসে, অনেক যত্ন করে, কেয়ার করে, সম্মান করে, ওই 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 সম্পর্কটাই হচ্ছে সবচেয়ে ভালো সম্পর্ক, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক, আল্লাহ ভরসা। আমার মনে হয় আমি আমি কি বলতে চাইতেছি আমার আপু ভাইয়ারা হয়তো বা বুঝে গেছে। তো আমার কিন্তু সেমাই রান্না করা শেষ, এখন আমি সেমাইগুলারে খুব সুন্দর করে পরিবেশন করব, করে তারপরে ঠান্ডা করে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর গরমে একদম আমি শেষ হয়ে গেছি, কিন্তু যাই হোক, গরম হোক যাই হোক না কেন, আমি আমার হাজব্যান্ডের জন্য রান্না করতেছি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে আমার হাজব্যান্ড, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আপনাদের সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি এখন থেকে ডেইলি ব্লগ ভিডিও দেব, প্রতিদিন ভিডিও দেব, কিন্তু আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমার কাছে ভালো লাগবে। তো যদি কারো কাছে ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একটা লাইক অবশ্যই ভিডিওর মধ্যে দিবেন আমার আপুরা ভাইরা। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন আর লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এটা হইছে চিনি গুঁড়া চাউলের ফিন্নি, আর এটা হইছে সাবুদানার পায়েস। তো আমার রান্না করা শেষ, এখন এগুলো ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল আমার আপুরা ভাইয়েরা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার বোনেরা, আমার ভাইয়েরা। আল্লাহ হাফেজ।